আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে একটা বিকালের নাস্তা বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে অল্প সময়ে। তো এখানে আমি এখন সুজি আর আটা একসাথে নিয়ে নিছি। আমি এখন মিক্স করে নেব। তো আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এখন আমি এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এখন এগুলোকে হাত দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব, মুট করে করে, যাতে করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো একসাথে মিক্স হয়ে যায়। তো এখন আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হাতের সাহায্যে আমি মিক্স করে নেব, একটা ধো ডো তৈরি করে নেব। আমি এখানে পরিমাণ মতো একটু তেলটা দিয়ে দিতেছি। তেলটা দিলে নাস্তাটা অনেক সুন্দর হয়, তো জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। পানি সামান্য পরিমাণ দিতে হবে, পানি এখানে বেশি দেওয়া যাবে না। তো আমি এখন একটু ভালো করে মথে নিলাম। এই তো আমার ডোটা তৈরি হয়ে গেল। আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দিলাম। তো এখানে আমি একটু আটা গলিয়ে নেব। এটা ডিম দিয়েও করা যায়, আটা দিয়ে করা যায়, কিন্তু ডিমের চেয়ে আটাটা দিলে ভালো হয়। তো আমি এখানে আটাটাই দিয়ে দিতেছি। আটা, পানি আর লবণ দিয়ে এটা একটা পাতলা ডো বানিয়ে নেব। এই নাস্তাটা বাসায় মেহমান আসলে ঝটপট করে বানিয়ে মেহমানকে খাওয়ানো যায়, আবার নিজেদের নাস্তা হিসেবেও বিকেলে খাওয়া যায়।
আমাদের বাসাটা রাস্তার সাইডে, জন্য অনেক সাইডের সাউন্ড আসছে, আপনারা প্লিজ ইগনোর করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি এখানে ছোট ছোট করে লিচি কেটে নিতেছি। লিচিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে বানিয়ে নেব। হাতের সাহায্যে গোল করে নিয়ে একটু লম্বা করে চিকন করে নিব। আমি একটু লম্বা করে নিতেছি। তো আমি এখন একটু ঘুরিয়ে নিয়ে দুইটা সাইড একসাথে করে মাঝখান থেকে একটু লাভের মতো করে সাইজ করে নিতেছি। এই তো মাশাআল্লাহ একটা হয়ে গেল আমার। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আমার নাস্তাটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তো আমি এই তো হাটের ভিতর ভিজিয়ে এখন আমি পাউরুটি দিয়ে এই ইয়াটা করে নিয়েছি। পাউরুটিটাকে একটু ফ্রাই প্যানে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এভাবে করা যায়, আবার টোস্ট কেউ গুঁড়া করে করা যায়। তো আমার কাছে এটাই ভালো লাগে, তো আমি পাউরুটির দিয়ে করে নিয়েছি।
ভালো করে চারপাশে লাগিয়ে তারপরে উঠিয়ে পাউরুটির গুঁড়াটার সাথে মিক্স করে নেব। তো আমি এখন একটা একটা করে বানিয়ে নিতেছি। এই তো মাশাআল্লাহ আমার নাস্তাটা হয়ে গেছে। তো আমি এখন ভেজে নিতেছি। তো আমি এখন একটু ভেজে নিতেছি, লো হিটে ভাজবো, তাহলে ভিতর থেকে সুন্দর হয়ে বেছে ভাজা হবে। আর যদি জ্বলন্ত জালে দেওয়া হয় তাহলে পিঠাটা অত, যে কোনো পিঠা হোক নাস্তা হোক অত ভালো হয় না। তো আমি সবসময় চেষ্টা করি একটু লো হিটে ভাজতে। তো এখন আমি একটু সময় নিয়ে ভাজতেছি। আমি আস্তে করে একটু উল্টে দিতেছি যাতে করে দুই সাইডে একটু ভালো করে ভাজা হয়। বাদামি কালার আসা পর্যন্ত একটু ভেজে নেব, তাহলে দেখতে সুন্দর লাগে আর একটু মুচমুচেও হয়। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তো মাশাআল্লাহ ফুলে অনেকটা মোটা হয়ে গেছে আর দেখতে অনেকটা সুন্দর হয়েছে।
তো মাশাআল্লাহ আমার নাস্তাগুলো বানানো হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ইনশাল্লাহ অনেকটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্ত।